হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা রিকোয়েস্টেড ভিডিও শেয়ার করার জন্য। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছো summer skin care video routine share করার জন্য। সো চলো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব summer special morning to night skin care routine. এই skincare routine খুবই সিম্পল, তোমরা খুব ইজিলি এটা ফলো করতে পারবে। চলো আর বেশি কথা না বলে পুরো ভিডিওটা শুরু করা যাক। 3, 2, 1, স্টার্ট।
চলো আগে morning skincare শুরু করা যাক। সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের স্কিন অনেক বেশি অয়েলি এবং ডাল হয়ে যায়, তাই ফার্স্ট আমাদের উচিত যে কোনো একটা ভালো ফোমিং ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করা। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুযায়ী যে কোনো ফেস ওয়াশ ইউজ করতে পারো। ফার্স্ট স্টেপ হলো ফেস ওয়াশ। আমি একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটা ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। Second step toning. Face ওয়াশের পর টোনিং কিন্তু মাস্ট। আমি এখানে my favourite rose water use করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ইউজ করতে পারো। টোনারটা আমি ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করব। এর ফলে খুব ইজিলি এটা স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। Third step moisturiser. তোমাদের যদি মনে হয় গরমকালে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করলে ফেস অনেক বেশি অয়েলি চিপচিপা হয়ে যাবে, তাহলে তোমরা এই gel base aloe vera gel apply করতে পারো। এটা খুবই লাইট ওয়েট, যা তোমাদের স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাবে। লাস্ট স্টেপ হলো লিপ বাম। শীতকালের মতোই গরমকালেও কিন্তু লিপ বাম ইউজ করা মাস্ট। সকালের skincare কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। morning skincare এর ফলে স্কিনের সাথে সাথে তুমি মেন্টালিও অনেক বেশি ফ্রেশ থাকবে। চলো এইবার শেয়ার করি একটা summer special face pack. Face pack বানানোর জন্য আমি ফার্স্ট ইউজ করব 1 চামচের মতো বেসন, নেক্সট ইউজ করব হাফ চামচের মতো কফি পাউডার, দেন অ্যাড করব 2 চামচের মতো ফ্রেশ কিউকাম্বার জুস এবং লাস্ট অ্যাড করব দই। এই সমস্ত উপকরণ তোমরা খুব সহজেই বাড়িতে পেয়ে যাবে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এই ফেস প্যাকটা তোমরা গরমকালে রোদের মধ্যে বাইরে থেকে আসার পর ডেলি বেসিসে অ্যাপ্লাই করতে পারো, বা হাতে যদি সময় না থাকে তাহলে সপ্তাহে 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করতে পারো। ফেস প্যাকের মধ্যে রয়েছে বেসন, যা ন্যাচারাল ক্লিনজার হিসেবে কাজ করে। তোমরা বেসন ডেলি অ্যাজ এ ফেস ওয়াশও ইউজ করতে পারো, অনেক ভালো রেজাল্ট পাবে তোমার ফেসের মধ্যে। এবং কিউকাম্বার জুস মানে শসা এই সামার সিজনে তোমার স্কিনকে অনেক বেশি হাইড্রেট করবে।
আমি ফেস প্যাকটা আমার ফেসের মধ্যে থিক লেয়ারে অ্যাপ্লাই করে নেব। আর হ্যাঁ, ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে কিন্তু ফেসটা ভালোভাবে ক্লিন করে নেব, যাতে ফেসের মধ্যে কোনো রকমের কোনো মেকআপ বা ডার্ট না থাকে। এই ভিডিওটা দেওয়ার জন্য তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে, তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। অবশ্যই কমেন্ট করে জানিও নেক্সট কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাও। আমার কিন্তু ফেস প্যাকটা লাগানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পর আমি 20 মিনিট এইভাবেই ওয়েট করব। 20 মিনিট পর একটা ভেজা টাওয়েল দিয়ে হালকা হাতে ফেসটা ভালোভাবে ক্লিন করে নেব। এই প্রসেসে ক্লিন করলে ফেসের মধ্যে থাকা সমস্ত ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস খুব ইজিলি রিমুভ হয়ে যাবে। এই কাজটা কিন্তু খুব হালকা হাতে ধীরে ধীরে করতে হবে। ফেসটা ভালোভাবে ক্লিন করে নেবার পর আমি টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে ফেসের মধ্যে যে সমস্ত পোর্স ওপেন হয়েছিল সেইগুলো খুব সহজেই লক হয়ে যায়। চলো এইবার শেয়ার করি night skincare. Night skin কেয়ারের ফার্স্ট স্টেপ হলো ফেস ওয়াশ এবং সেকেন্ড স্টেপ হলো টোনিং। night skincare কিন্তু আমাদের ঘুমানোর 1 ঘন্টা আগেই কমপ্লিট করে নিতে হবে। থার্ড স্টেপ হলো নাইট ক্রিম। থার্ড স্টেপে আমি অ্যাপ্লাই করব নাইট ক্রিম। আমি এখানে রিঅ্যাক্টিভ অর্গ্যানিকের নাইট ক্রিম অ্যাপ্লাই করছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো লাইট ওয়েটের নাইট ক্রিম অ্যাপ্লাই করতে পারো। অ্যান্ড লাস্ট স্টেপ হলো লিপ বাম।
সো কেমন লাগলো আজকের ভিডিওটা? আজকের ভিডিওটা এখান পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারো, শেয়ার করতে পারো তোমার ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে, আর কি কমেন্ট করে জানাতে পারো নেক্সট কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি খুবই ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারো, ওটা একদম ফ্রি, ট্রাই করে দেখতেই পারো। চলো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা।